নমস্কার বন্ধুরা, moner mukur গল্প পাঠের আসরে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি শোনাব একটি খুবই হাসির গল্প। গল্পটি লিখেছেন বাংলা সাহিত্যের মহান কৌতুক কথাকার শ্রী শিবরাম চক্রবর্তী। আসুন তাহলে শোনা যাক গল্পটি। আচ্ছা, আপনার অভিযোগ কি বলুন তো? হেডমাস্টার মশাই ড্রিল মাস্টারের দিকে তাকালেন। স্কুলে বেয়ারাও আর চোখে তাকালো তাঁর দিকে। ড্রিল মাস্টার মশাই বিরূপ দৃষ্টিতে কার দিকে যে তাকান বোঝা খুব কঠিন। অভিযোগ এক নম্বর, ড্রিলে ফাঁকি দেওয়া। দু নম্বর, অবাধ্যতা। তিন নম্বর, আমার বদনাম রটানো। তিনি বলতে থাকেন, বদনাম রটানো? বলেন কি মাস্টারমশাই, স্কুলের ছেলে হয়ে সেই স্কুলের মাস্টারের নামে বদনাম রটাবে? হেডমাস্টারমশাই একটু অবাক হন। অবাক হয়ে তাকান আমার দিকে। বেয়ারাটাও আমার দিকেই তাকায়। ড্রিল মাস্টার আমার দিকে তাকান না। তিনি বলে যান, বদনাম মানে আর কিছু বদনাম না, আমার নাম বদলে দেওয়া। আমার নাম আমার নাম হ্যাঁ হ্যাঁ জানি তো আমরা, আপনার নাম আমরা জানি, বলতে হবে না। আপনার নাম রণদুর্মদ বড়ুয়া, তাই না? হ্যাঁ আজ্ঞে হ্যাঁ, এ সবাই জানে। কিন্তু ওই ছোকরা আমার নামের প্রতি কটাক্ষ করে। নাম না বলে নাক বলাই উচিত, আমার নাকের প্রতি কটাক্ষ করে। হেডমাস্টার মশাই বাধা দেন, নাকের প্রতি কটাক্ষ? কিন্তু নাক আপনার কই মাস্টারমশাই যে নাকের প্রতি কটাক্ষ করবে? হেডমাস্টার মশাই ড্রিল মাস্টারমশাইয়ের দিকে তাকান, তার নাকের দিকে তাকিয়ে থাকেন। বেয়ারাও তাকায়, তারও নাকের দিকেই তাক। আমিও তার নাসিক শহরে লক্ষ্য রাখি। তাকিয়ে দেখবার মতো একটা জিনিস ছিল তার নাক। নাক তার ছিল না, একেবারে যে ছিল না তা নয়, ছিল, তবে ওই নামমাত্র। দর্শনীয় ওই বস্তুটি যথাস্থানে যথোচিত পরিমাণে না থাকার জন্যই তিনি দ্রষ্টব্য হয়েছিলেন।
ড্রিল মাস্টারমশাই বলেন, সেই কথাই তো বলছিলাম, ছেলে মহলে আমার নাম রটেছে নাকেশ্বর, নাকেশ্বর ওরফে নাকু, ওরফে আরও সব কি যেন। ও কানাঘুষায় কথাটা আমার কানে এসেছে, আর আমি বুঝতে পেরেছি এ কাজ আর কারোর নাই, এ হচ্ছে এ হচ্ছে ওর ওর মানে ওরই। হেডমাস্টার বললেন, কিন্তু আপনি তো ওদের হোস্টেল সুপারিনটেন্ডেন্ট, তা হোস্টেলে থেকে ছেলেদের এত বড় বুকের পাটা হবে বলেন কি? দেখি দেখি তো ওই রেজিস্ট্রি বইটা দেখি, ওর ড্রিলের রেকর্ড দেখি, কদিন ড্রিল কামাই করেছে দেখা যাক। হেডমাস্টার মশাই ড্রিলের রেজিস্ট্রি খাতাটা দেখেন। বেয়ারাও হেডমাস্টারের কাঁধের উপর দিয়ে তফাৎ থেকে দেখার চেষ্টা করে আমার রেকর্ডটা। আর ড্রিল মাস্টার কি দেখেন তা তিনিই জানেন। হ্যাঁ, এছাড়াও আমার আরেকটি অভিযোগ আছে, গুরুতর অভিযোগ। আমাকে মারবার চেষ্টা, এমনকি মারাই বলা উচিত। হোস্টেলের বারান্দাটা অন্ধকার, এটা বোধহয় আপনি জানেন। ওই রোজ সন্ধ্যার পর বাইরের থেকে আমি বেরিয়ে ফিরি, ওই বারান্দা দিয়ে ফিরি। বারান্দায় কলা খেয়ে খোসা ছড়িয়ে রাখা ওরই কাজ, ওর কারণ নয়। কাল সন্ধ্যায় ফেরার সময় বারান্দায় কলার খোসায় আমার পা পড়ল, আর পা হড়কে আমি গেলাম পড়ে। আচ্ছা, এর জন্য ওর প্রতি সন্দেহ হবার আপনার হেতু? হেডমাস্টার সাহেব প্রশ্ন করেন, কলা কি আর অন্য কেউ খায় না? কলা খাওয়ার হেতু মানে হেতু তিনি বলতে যান, ভাষায় জোগাচ্ছে না দেখে আমি মানে আমি তার হয়ে যোগ করি, হেতু হেতু আর কি, নাকামো। কিন্তু হেডমাস্টার মশাইয়ের সামনে গলা দিয়ে গলানো যায় না বলে আমার কথাটা কানেই যায় না কারো। হ্যাঁ, আমার পতনের সময় ও তখন ওইখানেই ছিল। কি করছিল ও সেখানে? মজা দেখবার জন্যই ওত পেতে ছিল নিশ্চয়ই। ড্রিল মাস্টারমশাই নিজের কারণ ব্যক্ত করেন, আমাকে নিপাত করার জন্যই ওর কলার খোসা ছড়িয়ে রাখা, আমি হলপ করে এটা বলতে পারি। আর শুধু তাই নয়, আমি আছাড় খাবার পর তার উপর আমার সঙ্গে ইয়ার্কি মারতে আসা, তার অভিযোগের উপর অভিযোগ। কীরকম?
ওই ঠিক যেরকম কাটা ঘায়ে নুনের ছিটে, ওই নেমো খারামি যাকে বলে। আমাকে এসে বলা হচ্ছে, আহা আপনি পড়ে গেলেন স্যার, শুনেছিলাম বেড়ালে অন্ধকারে দেখতে পাই। আমি বললাম, আমি কি বেড়াল? ও তখন বলল, আহা তা কেন, আপনি তো বেরিয়ে ফিরছেন, সেই কথাই আমি বলছিলাম আর কি। বেড়ালে তো অন্ধকারে দেখতে পাই, এইরকম আমার শোনা ছিল। শুনুন ওর কথাটা স্যার শুনুন, জট পাকানো কথা ছিঁড়ে একবার দেখুন, কথায় কথায় কেমন তালগোল পাকিয়ে বসে আছে। হুম, তাই তো দেখছি। হেডমাস্টারমশাই দেখেন, বিড়ালটা বেড়ায়, তাই বলে বেড়ালেই কিছু বেড়াল হয় না, যে বেড়ায় সেই কখনো বেড়াল নয়। হেডমাস্টারমশাই ঘাড় নাড়েন। বেয়ারা কিছু বলে না, কেবল ঘাড় নাড়ে। আর ড্রিল মাস্টারমশাই আপাদ মস্তক আপনাকে নাড়েন। নয়ই তো, সেই কথাই তো বলছি। আমার প্রতি ওর বিহেভিয়ারটা দেখুন স্যার, দেখলেই বুঝবেন মোটেই ভালো নয়। প্রথম, আমার নাক নিয়ে নাকাল করার চেষ্টা, ছাত্রমহলে আমার মর্যাদাহানি। আর যেহেতু নাকের সঙ্গে আমি জড়িত কিংবা নাক আমার সঙ্গে জড়িত, সেহেতু নাকের অমর্যাদায় আমারই অসম্মান। আর তারপরে ওই কলার খোসা। ওর এইসব আচার ব্যবহারের পর আমার প্রতি আমার প্রতি ওর ওই ওই ড্রিল মাস্টারমশাই আবার কথা আটকায়। ওই আছাড় ব্যবহার আমাকেই বলে দিতে হয়। হ্যাঁ, এবং তারপর এবং ওইখানেই না থেমে তার উপরে আবার আমার নামে যাচ্ছে তাই করে নিজের বাড়িতে লেখা। কি বলেন, বাড়িতে লেখা? আপনার বিষয়ে আবার বাড়িতে লেখার কি থাকতে পারে মাস্টারমশাই? হেডমাস্টারমশাই একটু বিস্মিতই হন। আগে হ্যাঁ, তাই তো বলি। মাকে লেখা ওর সেই চিঠি মনে হয় কাল রাত্রের লেখা, ওর বিছানায় পড়েছিল। আজ সকালে কি কাজে ওকে ডাকতে ওর ঘরে যেতেই চিঠিখানা আমার নজরে পড়ল। আর সেই পত্রে আমার নামে, এই স্কুলের নামে বিস্তর কুৎসা করা হয়েছে দেখলাম। স্কুলের নামে কুৎসা করে বাড়িতে লেখা? হুম, তাহলে তো সত্যিই ভারী খারাপ। হেডমাস্টারমশাই আমার দিকে তাকান, বেয়ারাও আমার দিকে তাক করে, আর আমি ওই ড্রিল মাস্টারের দিকে তাকিয়ে থাকি।
তিনি কোনো দিকে না তাকিয়ে গড়গড় করে গড়িয়ে যান। আগে হ্যাঁ, সেই চিঠিতে লিখেছে আমি নাকি ড্রিলের ছলনায় ছেলেদের কেবল নাজেহাল করি, ওঠবোস করিয়ে করিয়ে এমন করি যে তাতে নাকি ওরা একেবারে শুয়ে পড়ে। তাছাড়া ওর উপরেই আমার নাকি বেশি আক্রোশ। ওই ড্রিলের নাম করে রোজ নাকি ওকে আমি পাঁচ ক্রোশ করে হাঁটাই। এক জায়গায় দাঁড়িয়ে পা ফেলে পা তুলে এই হাঁটনিটা ওকে হাঁটতে হয়। আমার যত রাজ্যে ফরমাস খেটে খেটে বেচারা কাহিল। আমার যত ময়লা জামা কাপড়, রুমাল, কামিজ, বলতে বলতে ড্রিল মাস্টারমশাই থেমে যান। বলুন বলুন, থামলেন কেন? কিচ্ছু গোপন করবেন না। না না, গোপন করার কি আছে? বলেই একটু আমতা আমতা করে ড্রিল মাস্টার বলেন, না, আমি নাকি ওকে দিয়ে আমার যত সব ময়লা কাপড়, জামা, পায়জামা, পিড়ান, কুর্তা, কামিজ, রুমাল, গেঞ্জি, সালোয়ার, বালিশের ওয়ার, চাদর, চাদর আবার দুরকম, গায়ের এবং বিছানার, বোম্বাই এবং এন্ডির, এই সব নাকি ওকে দিয়ে কাচাই, হরদম কাচাই, দম ফেলতে দিই না। লিখেছে লিখুক, তাতে আমার দুঃখ নেই, কিন্তু এমন করে লিখেছে, এমন করে লিখেছে, এমন এক বিচ্ছিরি ভাষায় যে তাতে আমি আরও বেশি আঘাত পেয়েছি স্যার। কীরকম ভাষা? হেডমাস্টার জিজ্ঞেস করেন। বেয়ারা কিছু না জিজ্ঞেস করেই নিজের আগ্রহ প্রকাশ করে। ভাষা? সে ভাষার কোনো মানে হয় না স্যার, মাথা মুন্ডু নেই কিচ্ছু, কিচ্ছু বোঝা যায় না। আর তাতে আমি আরও মর্মাহত হয়েছি। লিখেছে যে রাত দিন ওইসব কাচতে কাচতে ও নাকি হদ্দ হয়ে গেল। তারপরে এই কাঁচা কাজকে রোদে শুকিয়ে ইস্ত্রি করে পাকা কাজ করা আর এক হাঙ্গাম। আরও লিখেছে যে, না স্যার, সে কথা মুখেই আনা যায় না। কেন, কোনো খারাপ কথা নাকি? বোধহয় খারাপ কথাই, মানে ঠিক বোঝা যায় না বটে, তাহলেও স্যার মনে হয় সেই রকমই। না তাহলে বলুন, আমার জানা দরকার আছে। হেডমাস্টার জানান। জানাটা যে বেয়ারার প্রয়োজন তা তার হাবভাবে সেটা ব্যক্ত করে। বেয়ারার বেয়ারা কৌতূহল ছাড়া আর কি। আগে লিখেছে যে, মানে লিখেছে ওই ইস্ত্রি করার বিষয়েই লিখেছে যে ইস্ত্রি আবার ড্রিল মাস্টার মশাই নিজের না, পাশের ধোপার বাড়ির থেকে ধার করে আনতে হয়। তা হলেও এই পরের স্ত্রী নিয়ে এই টানাটানি করাটা কি ভালো? কখনোই ভালো নয়। এই ছোটবেলার থেকেই যদি ওকে পরের স্ত্রী নিয়ে টানা হ্যাঁচড়া করতে শেখানো হয়। টানা হ্যাঁচড়া?
কথার মাঝখানে হেডমাস্টারমশাই হ্যাঁচকা টান, আজ্ঞে হ্যাঁ, আমি ঠিক ওর ভাষায় ব্যক্ত করছি। চিঠির মর্ম ঠিক না বুঝলেও আজ সকালেই এতবার করে পড়েছি যে কথাগুলো আমার প্রায় মুখস্থ হয়ে গেছে, চিরকালের মতো আমার মর্মে গাঁথা হয়ে গেছে স্যার। ড্রিল মাস্টারমশাই নিজের মর্মগাথা গান করেন। লিখেছে যে বাল্যকালেই যদি এইভাবে পরের স্ত্রী নিয়ে ঘাঁটাঘাঁটি করতে হয় তাহলে এই বয়সে ওর চরিত্র ভয়ানক ক্ষণভঙ্গুর হয়ে যাবে। তা কাপড় কাচার সঙ্গে চরিত্রের কি, উভয়ের মধ্যে সম্বন্ধই বা কোথায়? হেডমাস্টারমশাইয়ের জিজ্ঞাসা। ড্রিল মাস্টারের জবাব, আমি মানে আমিও তো তাই ভাবি, কিন্তু ও যা লিখেছে আমি তাই বলছি। ওর মতে কাঁচা কাজ নাকি চরিত্রকে কাঁচিয়ে দেয়, কাপড় আছড়াতে আছড়াতে পিঠের শিরদাঁড়া বেঁকে যায় নাকি, যার অপর নাম মেরুদণ্ড। আমার কাপড় কাচতে গিয়ে ওর সে মেরুদণ্ড একেবারে কাহিল হয়ে পড়ে। আর চরিত্রকে খাড়া রাখতে শিরদাঁড়াই হচ্ছে আসল। মেরুদণ্ডের জোরেই মানুষ চরিত্র রক্ষা করে। মেরুদণ্ডের মধ্যেই নাকি আসল মজ্জা। মজ্জা? হ্যাঁ, মজ্জা কি মজা কি লিখেছে ওই জানে, আমি ঠিক বলতে পারবো না। এমন জড়ানো পাকানো লেখা যে পড়া দায়। হ্যাঁ, যাক যা বলছিলাম, এই কাঁচা কাজ থেকে আর ওই স্ত্রীর ব্যাপার নিয়ে ওর চরিত্র নাকি কেঁচে গিয়ে কাঁচের কাজ হয়ে দাঁড়াবে, আর তাহলেই ওর বয়ে যাবার দারুণ সম্ভাবনা। কেননা চরিত্র যদি একবার কাঁচের মতো স্বচ্ছ নির্মল আর সুন্দর হয়, মানে সেই রকম পরিষ্কার হয়ে যায়, তাহলে আপাত মনোহর সে আদর্শ চরিত্রের ন্যায় ক্ষণভঙ্গুর এ পৃথিবীতে নাকি আর কিছুই নেই। আচ্ছা, এর মানে কি? হেডমাস্টারমশাই নিজেও ঠিক বুঝতে পারেন না। বেয়ারাও হাঁ করে থাকে। তাই কে বলে? ড্রিল মাস্টার বলেন, এছাড়াও আরও লিখেছে যে আমি যদি এইসবের কাছাকাছির উপর ফের আবার কম্বল, শতরঞ্জি, লেপ, তোষক, বালিশ, বিছানা, পাপোশ, সুটকেস, বাক্স প্যাঁটরা প্রভৃতিকে কাচতে দিই, তাও নাকি দিতে পারি। আর ওকে যদি এইভাবে পুনঃপুনঃ ধোপার মতো ব্যবহৃত হতে হয় তাহলে ও নাকি বেশি দিন এখানকার ধোপে টিকবে না, একেবারে গাধা বনে যাবে। বিস্তারিত করে এইসব কথা লিখেছে ওর বাড়িতে। কই দেখি, দেখি চিঠিখানা। হেডমাস্টার হাত বাড়ান। বেয়ারা হাত বাড়ায় না, মুখ বাড়ায়।
ড্রিল মাস্টারমশাই চিঠিটা পকেট থেকে বার করেন। হেডমাস্টারমশাই পড়তে থাকেন গড়গড় করে। বেয়ারা কান খাড়া করে শোনে, আর ড্রিল মাস্টারের কানেও কথাগুলো গড়িয়ে আসে। শ্রীচরণ কমলেশু মা, তুমি আমার জন্য মোটেই ভেবো না। আমি এখানে দিব্যি আরামে আছি। চমৎকার এখানকার স্বাস্থ্য, আবহাওয়া আর বন্ধুরা। হোস্টেল আর মাস্টারদের তুলনা হয় না। আর আমাদের ড্রিল মাস্টার মশাই এমন উপাদেয় যে কি বলবো। আমাদের ড্রিলের আর শরীরের দিকে ওর খুব নজর। অন্য মাস্টারদের পড়া করতে হয়, কিন্তু ড্রিল মাস্টারমশাইয়ের খালি প্যারেড। তার জন্য মোটেই পড়তে হয় না, খালি পায়ের এড লাগে, মানে পায়ের সাহায্য নিতে হয়। আর আমাদের হেডমাস্টার মশাই এত ভালো যে এরকম আমি জীবনে দেখিনি। অবশ্যই হেডমাস্টার আমার নশ্বর জীবনে আমি খুব কমই দেখেছি। হেডমাস্টাররা একটি বালকের জীবনে অতি বিরল, কখনো কাকের মতন ঝাঁকে ঝাঁকে দেখা যায় না। তাহলেও আমি বলবো আমাদের মতো হেডমাস্টার আর হয় না। আমার দৃঢ় ধারণা শীঘ্রই তিনি কোনো কলেজের প্রিন্সিপাল হয়ে যাবেন। এমনকি কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হলেও সেটা অত্যুক্তি হবে না। আমি তো মোটেই একটু আশ্চর্য হব না। তিনি একজন গ্রেট ম্যান, আর গ্রেট ম্যানেরা ইতিহাসে এবং বিশ্ববিদ্যালয়ে স্থান লাভ করতে বাধ্য। তুমি কেমন আছো? তোমার জন্য ভাবিত আছি। শ্রীমান টম আর সত্যকে আমার ভালোবাসা জানিও। শ্রীচরণে শতকোটি প্রণামপূর্বক ইতি তোমার স্নেহের রাম। চিঠি শেষ করে হেডমাস্টার মশাই চোখ তুলে তাকান, তাকান আমার দিকে, বেশ স্নিগ্ধ চোখেই তাকান। আর ড্রিল মাস্টারও চেয়ে থাকেন চোখে বিস্ময়ের বোঝা নিয়ে। আর বেয়ারাটাও তাকায়, যদিও ঠিক তাক পায় না, তার যেন কিছুটা কৃপাদৃষ্টির মতোই, কিন্তু কার প্রতি সেটা বোঝা দেয়। কই এ চিঠির ভেতরে তো স্কুলের বা কারো কোনো কুৎসা দেখলাম না, কুৎসিত তো কিছু পেলাম না। আপনার সম্বন্ধে তো খারাপ কিচ্ছু লেখেনি। আর আমার সম্বন্ধে, সে সম্বন্ধে আমি আর কিছু বলতে চাই না। আপনার ধারণা ঠিক নয় দুর্মদবাবু, অভিযোগও অমূলক। ছেলেটি আদৌ খারাপ নয়, অন্তত তত খারাপ নয়। এই বলে তিনি আরেকটি স্নিগ্ধ কটাক্ষ ঝাড়েন আমার দিকে। আমি সলজ্জ মুখে ঘাড় হেঁট করে থাকি, আর চোখে ড্রিল মাস্টারের দিকে তাকায় একবার। আর ড্রিল মাস্টার কোনো দিকে তাকান না, তাকে যেন কেমন একটু মানে বিড়ম্বিতই দেখা যায়। আর বেয়ারাটাও বিড়াবনত। ড্রিল মাস্টার তো থ থই পান না যেন।
তিনি বুঝতেই পারেন না যে আজ দশটার সময় স্কুলে আসবার আগে তার কামিজ ইস্ত্রি করতে দেওয়াটাই তার কাল হয়েছে। গলদ যা ঘটবার ওই তখনই ঘটে গেছে, কেননা সেই ফাঁকে আমি কাম সেরেছি। তার পকেট থেকে আমার আগের চিঠি বের করে সেখানে অন্য চিঠি লিখে রেখেছি। আর কি করে তিনি তা বুঝবেন? নিজের দিকে, কামিজের দিকে, চিঠির দিকে, কত দিকে চোখ রাখবেন তিনি? নাক নিয়ে যারা নাকাল, চোখের দিক দিয়ে তারা তেমন চোখা হয় না।